সখীরে পার করিতে নেব আনা আনা।
আকবর হোসেন পাঠান দুলু। জন্ম তারিখ আঠারো আগস্ট উনিশশো আটচল্লিশ, মৃত্যু পনেরো মে দুই হাজার তেইশ। যিনি ফারুক নামে অধিক পরিচিত ছিলেন, একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, ব্যবসায়ী ও রাজনীতিবিদ। উনিশশো একাত্তর সালে এইচ আকবর পরিচালিত জলছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। তিনি লাঠিয়াল, সুজন সখী, নয়নমণি, সারেং বউ, গোলাপি এখন ট্রেনে, সাহেব, আলোর মিছিল, দিন যায় কথা থাকে, মিয়া ভাইসহ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি উনিশশো পঁচাত্তর সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং দুই হাজার ষোলো সালে আজীবন সম্মাননা অর্জন করেন। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে তিনি সবচেয়ে সফল ও সেরা নায়কদের একজন হিসেবে স্বীকৃত। ফারুক আঠারো আগস্ট উনিশশো আটচল্লিশ সালে মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন। তার বাবা আজগার হোসেন পাঠান। তার শৈশব, কৈশোর ও যৌবনকাল কেটেছে পুরান ঢাকায়। বর্তমানে বসবাস করছেন উত্তরাতে নিজ বাড়িতে।
ভালোবাসার মানুষ ফারুকের, ফারুক কোনোদিন না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি ভালো আছি, আমি খুব শীঘ্রই আসব। আপনাদের সবাইকে শুভেচ্ছা, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
পাঁচ বোন ও দুই ভাইয়ের মধ্যে তিনি সবার ছোট। অভিনয় ও কর্মজীবন। ফারুক উনিশশো একাত্তর সালে এইচ আকবর পরিচালিত জলছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে আগমন করেন। তার বিপরীতে নায়িকা হিসেবে কবরী অভিনয় করেন। এরপরে তিনি উনিশশো তিয়াত্তর সালে খান আতাউর রহমান পরিচালিত আবার তোরা মানুষ হ, উনিশশো চুয়াত্তর সালে নারায়ণ ঘোষ মিতা পরিচালিত আলোর মিছিল দুটি মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্রের পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। উনিশশো পঁচাত্তর সালে গ্রামীণ পটভূমিতে নির্মিত সুজন সখী ও লাঠিয়াল দুটি ব্যবসা সফল ও আলোচিত চলচ্চিত্রে অভিনয় করেন এবং সে বছর লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা পার্শ্ব চরিত্রে অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপরে উনিশশো ছিয়াত্তর সালে মুক্তি পায় তার অভিনীত তিনটি ছায়াছবি সূর্যগ্রহণ, মাটির মায়া ও নয়নমণি। চলচ্চিত্র তিনটি বিভিন্ন বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। পরের বছর শহীদুল্লাহ কায়সার রচিত কালজয়ী উপন্যাস সারেং বউ অবলম্বনে নির্মিত সারেং বউ ও আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রে অভিনয় করেন। চলচ্চিত্র দুটি নারীকেন্দ্রিক হলেও তার অভিনয় সমালোচকদের প্রশংসা অর্জন করে। উনিশশো উনআশি সালে তার অভিনীত নাগরদোলা, দিন যায় কথা থাকে, কথা দিলাম, মাটির পুতুল, সাহেব, ছোট মা, এতিম, ঘরজামাই চলচ্চিত্রগুলো ব্যবসাসফল হয়। উনিশশো আশি সালে সখী তুমি কার ছায়াছবিতে শাবানার বিপরীতে শহুরে ধনী যুবকের চরিত্রে অভিনয় করে সমালোচকদের প্রশংসা লাভ করেন।
উনিশশো সাতাশি সালে মিয়া ভাই চলচ্চিত্রের সাফল্যের পর তিনি চলচ্চিত্রাঙ্গনে মিয়া ভাই হিসেবে পরিচিতি লাভ করেন। ব্যবসায়িক জীবন। চলচ্চিত্রের বাইরে ফারুক একজন ব্যবসায়ী। বর্তমানে গাজীপুরে অবস্থিত নিজের শিল্প প্রতিষ্ঠান Faruk knitting dyeing and manufacturing কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োজিত আছেন। রাজনীতি। ফারুক স্কুল জীবন থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হন। উনিশশো তেষট্টি সালে তিনি ছয় দফা আন্দোলনে যোগ দেন এবং এ সময়ে তার নামে প্রায় সাঁইত্রিশটি মামলা দায়ের করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন ফারুক। দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিতব্য একাদশ বাংলাদেশের সাধারণ নির্বাচনে ঢাকা তেরো সংসদীয় আসন থেকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং সংসদ সদস্য নির্বাচিত হন। ব্যক্তিগত জীবন। ফারুক ফারজানা পাঠানকে ভালোবেসে বিয়ে করেন। তাদের দুটি সন্তান রয়েছে, কন্যা ফারিহা তাবাসসুম পাঠান ও পুত্র রওশন হোসেন। অসুস্থতা। দুই হাজার বারো সালের জুলাইয়ে নায়ক ফারুক এক মাস ধরে ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ফারুক দীর্ঘদিন ধরে কিডনিজনিত রোগে ভুগছিলেন। উন্নত চিকিৎসার জন্য দুই হাজার তেরো সালের ত্রিশে আগস্ট সিঙ্গাপুরে যান ও সেখানকার মাউন্ট এলিজাবেথ হসপিটালে ভর্তি হন। চিকিৎসা শেষে দুই হাজার চোদ্দ সালের সাতই জানুয়ারি তিনি দেশে ফিরে আসেন। দুই হাজার বিশ সালের আঠারো আগস্ট আবার তিনি অসুস্থ হয়ে পড়েন। ভীষণ জ্বর নিয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। দুই হাজার একুশ সালের পনেরোই মার্চ খিঁচুনি হওয়ার পরে তার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়। আঠারো মার্চ অবস্থার উন্নতি হলেও একুশে মার্চ আবার অচেতন হলে আইসিইউতে নেওয়া হয়। মৃত্যু। তিনি দীর্ঘদিন ধরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। অবশেষে সেখানেই তিনি চিকিৎসাধীন অবস্থায় পনেরো মে দুই হাজার তেইশ সোমবার স্থানীয় সময় সকাল এক শূন্যটায় তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর।